Santiniketan হলো বাঙালির এক আবেগ, আর আমরা আজকে চলে এসেছি সেই আবেগের কেন্দ্রবিন্দু সোনাঝুরির হাটে।
খোয়াই পাড়ে শিল্পী হাট, শান্তিনিকেতন।
বইছে বারো মাস, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস।
এগুলো এনজয় করতে হলে একবার আসতে হবে।
শান্তিনিকেতনের কেন্দ্রবিন্দু এই সোনাঝুরির হাটে ঘুরিয়ে আপনাদের আজকে দেখাবো এখানে কি কি পাওয়া যায়, কোনটার কি কত প্রাইস এবং এখানে কেনাকাটি আপনারা কিভাবে করবেন, এখানে কি কি খাবারের জিনিস পাওয়া যায়, সমস্ত কিছুই কিন্তু আপনাদের আজকে ঘুরিয়ে দেখাবো। তাহলে চলুন সোনাঝুরির হাট থেকে আজকে আমরা ঘুরে আসি।
শনি রবিবার এখানে হাট বসে, মেন হাট। তো শনি রবিবার এখানে প্রচুর ভিড় হয়, মানে দোকানপাট এখানে অবধি চলে আসে। তো এমনি আর সোম থেকে শুক্র হাট মেইন জায়গাতে থাকে। এই জায়গাগুলোতে আপনারা গাড়ি নিয়ে আসলে ইজিলি পার্কিং করতে পারবেন। এগুলো হচ্ছে ফ্রি পার্কিং, এখানে রাখলে কোনো চার্জেস দিতে হবে না। বিভিন্ন কাঠের সব জিনিসপত্র, এই যে কাঠের কাপ, প্লেট।
এখানে কি হাট বসে নাকি?
হ্যাঁ বসে শনি রবিবার। শনি রবিবার, হ্যাঁ, শুক্র শনি রবি তিন দিন বসবে। খেজুরের গুড়ের চা,
এই সোনাঝুরি হাটে এখানে আসলে শীতকালের দিকে আপনারা খেজুরের গুড়ের চা পেয়ে যাবেন।
সুন্দর সুন্দর কালারিং কালারিং ছাতা, কুর্তি।
নানান ধরনের শিল্প সংস্কৃতির ছোঁয়ার জিনিস পেয়ে যাবেন আপনারা শান্তিনিকেতনের এই সোনাঝুরির হাটে।
এই যে সাঁওতালি ডান্স হচ্ছে এখানে, সব দিদিভাইরা করছে সাঁওতালি ডান্স, দেখুন কি সুন্দর লাগছে। খোয়াই পাড়ে শিল্পী হাট, শান্তিনিকেতন। শান্তিনিকেতনের যে শিল্প আছে, যেটার জন্য শান্তিনিকেতন বিখ্যাত, সেই পুরোটাই শিল্প মেলার হচ্ছে হাট।
কি নেই এই সোনাঝুরির হাটে! বিভিন্ন রকমের ঘর সাজানোর কারুকার্যময় হাতের বানানো জিনিস আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের ব্যাগ পেয়ে যাবেন, কম দামের অনেক সস্তায় কুর্তি, শাড়ি, সমস্ত কিছু শিল্প সংস্কৃতির ছোঁয়া পেয়ে যাবেন এখানকার সমস্ত জিনিসে।
বিশাল বড় হাট, বিশাল বড়, মানে শেষ নেই।
মানে হাঁটতে হাঁটতে পায়ে ব্যথা হয়ে যাবে, আপনি ক্লান্ত হয়ে যাবেন, তবু এ হাট শেষ হবে না।
এই সোনাঝুরির হাটটা অনেকটা বড় এরিয়া নিয়ে তৈরি, তো তার জন্য হচ্ছে আপনারা যদি এই হাটটা পুরো ঘুরে দেখতে চান তো একটা বিকেল কিন্তু এটার জন্য আপনাদের রাখতেই হবে। প্রচুর প্রচুর দোকান রয়েছে, এত দোকান আর এত স্টক যে আপনাদের দেখে মাথা ঘুরে যাবে। তো যারা কেনাকাটি করতে ভালোবাসেন আমার মতোই, তারা কিন্তু এখানে এসে পুরো পাগল হয়ে যাবেন। যেমন আমি বুঝতেই পারছি না কোথা থেকে শুরু করব, কোথায় শেষ করব। তবে সময়ের অভাবে বেশি কিছু কেনাকাটি করতে পারিনি, তবে হাটটা কিন্তু চলুন আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি।
ওই যে টি টেবিল আর এই টুল দিয়ে
হুম,
কি কি গান বাজাবো বলে
দাদা না দর্শন, নদীর ধারে চাষে বড় মিঠাই করো আর নাচো নাচো আমার সাথে। ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস।
এগুলো এনজয় করতে হলে একবার আসতে হবে এই সোনাঝুরি হাট।
চিংড়ি মাছের ভিতর করা তাই ঢেলেছি ঘি, নিজের হাতে ভাত ছেড়েছি ভাবলে হবে কি, ওরে মন ভাবলে হবে কি। চালোর চোলা লম্বা কোচা কুলি কুলি যায়, দেখি শ্যামের বিবেচনা তার ঘরে সামান, দেখি শ্যামের বিবেচনা তার ঘরে সামান।
তুমি একটু নাচো, ছেলেকে নাচতে দাও না।
মেদিনীপুরে রাইনা চিরুন, মেদিনীপুরে রাইনা চিরুন, বাঁকুড়ার ওই ফিতা, যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা, ওরে তাও যে বাঁকা সীতা, ওরে তাও যে বাঁকা সীতা। পেচপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেচপাড়িয়া রাজকুমারী গলায়।
তবে এই সোনাঝুরির হাটে যেটা দেখলাম, এখানে জিনিসপত্রের দাম কিন্তু অনেকটাই কম। এই কটনের এই প্রিন্ট করা শাড়িগুলো যেগুলো দেখছেন, এগুলো আড়াইশো তিনশো টাকা থেকে শুরু, এবং কটনের পাঞ্জাবি কুর্তি সেগুলোও কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এবং কাঠের জিনিস দিয়ে তৈরি খুব সুন্দর সুন্দর কারুকার্যময় ঘর সাজানোর খেলনাও আপনারা পেয়ে যাবেন এখানে। এবং মেয়েদের সাজগোজের জন্য বিভিন্ন রকমের কানের দুল, গলার চুড়ি, বিভিন্ন রকমের জিনিসও অ্যাভেলেবেল আছে এখানে।
পুরো একদম আর্টিস্টিক ড্রয়িং। এই দেখুন সব কারুকার্যময় শাড়ি।
এগুলো কি কাঠের বানানো?
আরে তালের যে আটি আছে ওইটা।
ও তালের আটি না? বাহ, কি সুন্দর তো। নারকেলের।
sonajhuri haat আপনাদের ঘোরা হয়ে গেলে সোনাঝুরি হাটের পাশেই আছে কোপাই নদীর ভিউ পয়েন্ট, তো আপনারা ওটাও ঘুরে নিতে পারেন। তাহলে চলুন কোপাই নদীর ভিউ পয়েন্ট থেকে আপনাদের আজকে ঘুরিয়ে।
এখন আমরা আছি কোপাই নদীর ভিউ পয়েন্ট। এই যে নদী, নদীর জল প্রায় শুকিয়ে গেছে। বর্ষাকালে এখানে নদীর জল বেশ অনেকটাই থাকে, এখন শীতকাল বলে জল অতটা নেই। এই সেই নদী এবং সেই নদীর ধারেই বসে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতাটি লিখেছিলেন। আমাদের সেই ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল। আপনারা নিশ্চয়ই ছোটবেলার সবাই এই কবিতাটি পড়েছেন। এই সেই কোপাই নদী।
এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে শান্তিনিকেতন কেউ ঘুরতে এসে সোনাঝুরির হাটে কিভাবে ঘুরবে এবং এই হাটে কি কি পাওয়া যায়, কি কি খাওয়ার জিনিস আছে, সমস্ত কিছু কিন্তু ডিটেলস আমি এই ভিডিওতে দেখিয়েছি। তো আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে উৎসাহ দেবেন আগামী দিনের যাতে নতুন নতুন জায়গার ভ্রমণের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই ভালোবাসা দিয়ে সঙ্গে থাকবেন।